পশ্চিমা মডেল দেশগুলো আজকে ইসরায়েলের মতো সন্ত্রাসী রাষ্ট্রের পক্ষে অবস্থান নিয়েছে, মুসলিম ফিলিস্তিনের বিরুদ্ধে তাদের অবস্থান স্পষ্ট করেছেন। সুতরাং আজকে ফিলিস্তিনের মুসলিম মানুষের শিশু নারীদের নির্যাতন নিপীড়নের কথা আপনারা শুনেছেন। আজকে ফিলিস্তিনের মুসলিম মুসলমানরা ইসরায়েলের সন্ত্রাসী আগ্রাসনের শিকার, আর পৃথিবীর বৃহত্তম মুসলিম রাষ্ট্র এই বাংলাদেশ হল ব্রাহ্মণ্যবাদী আধিপত্যবাদী আগ্রাসী ভারতের শিকার। সুতরাং ফিলিস্তিনের মুসলিম মুসলমানের পক্ষে, ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আমরা যেমন কথা বলছি, বলবো ইনশাআল্লাহ এই বাংলাদেশের আগ্রাসী শক্তির বিরুদ্ধে, যারা এদেশের মাটি ও মানুষের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, যারা এদেশের স্বাধীনতাকে বিপন্ন করে দিতে চায়, যারা বাংলাদেশের উপরে আগ্রাসন চালায়, তাদের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমাদের নবী মানবতার নবী। পৃথিবীর মুসলমানদের উপরে নির্যাতন করলে তাদের পক্ষে কথা বলবো তা আমাদের নবী শিখায় নাই। আমাদের নবী শিক্ষা দিয়েছেন, পৃথিবীর যেখানে যেখানে কোন মানুষের উপরে আঘাত আসবে, জুলুম হবে, অত্যাচার হবে, তাদের পক্ষে মুসলমানরা কথা বলবে। এবি পার্টি আজকে যে সমাবেশের আয়োজন করেছেন, আমরা এবি পার্টিকে ধন্যবাদ জানাই। আমরা আহ্বান করি, এখানে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, এই দেশের সকল মানবতাবাদী, সকল জুলুম অত্যাচারের বিরুদ্ধে যারা কথা বলেন তাদেরকে ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের মুসলিম মুসলমানের পক্ষে আমরা ঐক্যবদ্ধভাবে কর্মসূচি দেই। প্রত্যেক রাজনৈতিক দল মাঠে নামি। আজকে সরকার মুখে ফিলিস্তিনের পক্ষে কথা বলে, কিন্তু তাদের চরিত্র হলো মুনাফিকি চরিত্র। এই মুনাফিকি চরিত্রের বিরুদ্ধে যদি মানবতার পক্ষের লোকরা কথা না বলে, তাহলে এই মুনাফেকরা আগামী দিনে আমাদের উপর আর অত্যাচার জুলুম করবে। সুতরাং এবি পার্টির আজকের এই সমাবেশে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আগামী দিনের সকল জুলুম অত্যাচারের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে মাঠে নামার অঙ্গীকার করে আমার বক্তব্য এখানে শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এবি পার্টি আজকে যে সমাবেশের আয়োজন করেছেন, আমরা এবি পার্টিকে ধন্যবাদ জানাই। আমরা আহ্বান করি, এখানে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত হয়েছেন, এই দেশের সকল।